বিসিএস, ব্যাংক, শিক্ষক নিয়োগ এবং একাডেমিক পরীক্ষায় রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে নিয়মিত আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিচে দেওয়া হল। সাধারণ পরিচিতি ও উপাধি। জন্ম ও মৃত্যু। তিনি আঠেরোশো একষট্টি সালের সাত মে, পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট, বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। মনে রাখার জন্য আবার জন্ম ও মৃত্যু। তিনি আঠেরোশো একষট্টি সালের সাত মে, পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট, বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। উপাধি। তাকে বিশ্বকবি এবং কবিগুরু বলা হয়। মনে রাখার জন্য আবার উপাধি। তাকে বিশ্বকবি এবং কবিগুরু বলা হয়। ছদ্মনাম। তার প্রধান ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। মনে রাখার জন্য আবার ছদ্মনাম। তার প্রধান ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। নোবেল পুরস্কার ও সাহিত্যকর্ম। নোবেল বিজয়। তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। মনে রাখার জন্য আবার নোবেল বিজয়। তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। নোবেল পাওয়ার কারণ। সং অফারিংস নামক গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ কাব্যের জন্য তিনি এই সম্মান পান। মনে রাখার জন্য আবার নোবেল পাওয়ার কারণ। সং অফারিংস নামক গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ কাব্যের জন্য তিনি এই সম্মান পান। প্রথম কাব্যগ্রন্থ। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী। মনে রাখার জন্য আবার প্রথম কাব্যগ্রন্থ। জাতীয় সঙ্গীত। তিনি বাংলাদেশ ও ভারত এই দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। মনে রাখার জন্য আবার জাতীয় সঙ্গীত। তিনি বাংলাদেশ ও ভারত এই দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। শান্তিনিকেতন। তিনি ভারতের পশ্চিমবঙ্গে শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মনে রাখার জন্য আবার শান্তিনিকেতন। তিনি ভারতের পশ্চিমবঙ্গে শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ছন্দ। রবীন্দ্রনাথ মূলত অক্ষরবৃত্ত ও মাত্রাবৃত্ত ছন্দে অধিক কবিতা লিখেছেন এবং তিনি মুক্তক ছন্দের প্রবর্তক। মনে রাখার জন্য আবার ছন্দ। রবীন্দ্রনাথ মূলত অক্ষরবৃত্ত ও মাত্রাবৃত্ত ছন্দে অধিক কবিতা লিখেছেন এবং তিনি মুক্তক ছন্দের প্রবর্তক।